আপনি একদম নিশ্চিন্ত থাকুন মহারাজ, আমাদের রক্ষামন্ত্রী রাজ্যের চারিদিকে কড়া সুরক্ষার ব্যবস্থা করেছেন।
কি জানি মন্ত্রী, তাই যেন হয়। যবে থেকে দূত মারফত জানতে পেরেছি যে আমাদের রাজ্যে ভিনদেশি শত্রু আক্রমণ করতে চলেছে, তবে থেকেই বেশ দুশ্চিন্তা হচ্ছে।
কিন্তু মহারাজ।
মন্ত্রীর কথা শেষ হল না, তার আগেই মহারাজের চোখ গেল নদীর দিকে। তিনি বিস্ফারিত চোখে দেখলেন এক যুবতী নদীর জলে ডুবে যাচ্ছে। বাঁচার জন্য সে যেন প্রাণপণে চেষ্টা করছে। মহারাজ মুহূর্তের মধ্যে তার কাছে দাঁড়িয়ে থাকা সৈন্যদের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন,
সৈন্য, শিগগির যাও, ওই দেখো একটা মেয়ে নদীর জলে ডুবে যাচ্ছে, তাড়াতাড়ি।
বাঁচাও, বাঁচাও!
ভয় পেও না, সৈন্যরা তোমাকে রক্ষা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে এখানে শুইয়ে দাও। ভয় পেও না, তুমি এখন একদম সুরক্ষিত রয়েছ।
এত অপরূপ সুন্দরী কন্যা এই নদীর মধ্যে কি করছিল? কন্যা, তোমার বাড়ি কোথায়?
আমার নাম সুকন্যা মহারাজ। আমার বাড়ি তিলকপুরে।
তিলকপুর? সে তো এখান থেকে অনেক দূর মহারাজ। কিন্তু তুমি এত দূরে এলে কি করে?
মহারাজ, মহারাজ, আমাদের সাথী সৈন্য কেমন করছে দেখুন, ওর মুখ দিয়ে যেন গ্যাজলা বেরোচ্ছে।
সে কি, ও তো এক্ষুনি এই কন্যাকে জল থেকে উদ্ধার করে নিয়ে এলো, হঠাৎ কি হলো?
আরে প্রশ্ন উত্তর পরে করা যাবে, এখন তাড়াতাড়ি ওকে রাজবৈদ্যর কাছে নিয়ে যাও। আর মন্ত্রী, এই কন্যাকে তার বাড়িতে পাঠাবার ব্যবস্থা করো।
দোহাই মহারাজ, আমাকে দয়া করুন। দরকার হলে নিজের হাতেই আপনি আমাকে হত্যা করে দিন, কিন্তু আমাকে আবার আপনি বাড়ি পাঠাবেন না।
কেন এরকম করছো বলো তো, কি হয়েছে?
মহারাজ, আমি অনাথ, কাকা কাকিমার বাড়িতে আশ্রিতা। টাকার জন্য ওরা আমাকে এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিচ্ছিল। ওরা আমাকে নৌকো করে ভিন দেশে নিয়ে যাচ্ছিল। উপায় না দেখে আমি নদীর জলে ঝাঁপ দিই মহারাজ। আমি মরে যাব, কিন্তু ওই বাড়িতে আমি আর ফিরবো না, কিছুতেই না।
আচ্ছা বেশ, তুমি তুমি কেঁদো না। আমার রাজপ্রাসাদে তুমি একদম সুরক্ষিত। তোমার যতদিন ইচ্ছে তুমি এখানে থাকতে পারো। তুমি ভালোই হলো তোমার সঙ্গে দেখা হয়ে গেল, আমি তোমাকেই খুঁজছিলাম।
প্রণাম মহারাজ। আমাকে খুঁজছিলেন, কিন্তু কেন মহারাজ?
আসলে সেই দিনের পরে একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই তোমাকে আর জিজ্ঞাসা করার সময় পাইনি। তোমার এখানে কোনো সমস্যা হচ্ছে না তো?
না মহারাজ, আমি খুব ভালো আছি। আপনি নিজে জিজ্ঞেস করতে এলেন।
তাতে কি, রাজ্যটা যখন আমার, তখন এর মধ্যে যারা আসছে বা থাকছে তাদের দায়িত্ব তো আমারই নেওয়া উচিত, তাই না? আচ্ছা, আমি আসি।
মহারাজ, ক্ষমা করবেন, কিন্তু কিছুদিন ধরেই দেখছি রাজ্যের মধ্যে সুরক্ষা ব্যবস্থা অত্যন্ত কড়া। তার উপরে আজকে সকালে দেখলাম প্রতিটি ব্যক্তিকে আপাদমস্তক তল্লাশি করে তবেই প্রাসাদে ঢুকতে দেওয়া হচ্ছে।
ওইসব আমার মন্ত্রীর বুদ্ধি। আসলে কিছুদিন ধরেই কোনো ভিনদেশি শত্রুরা আমাদের রাজ্য আক্রমণের পরিকল্পনা করছে, কিন্তু আমরা জানি না সেই শত্রুরা কে বা কারা, তাই এই ব্যবস্থা আর কি।
আক্রমণ করবে, তার মানে কি যুদ্ধ হতে পারে মহারাজ?
সে কি আর এখন থেকে বলা যায়? তবে যুদ্ধ হোক বা না হোক, তুমি এখানে সুরক্ষিত। আমি বেঁচে থাকতে আমার প্রজাদের আমি কিচ্ছু হতে দেব না।
এইভাবেই কাটতে থাকলো দিন। এর মধ্যে বেশ কয়েকবার মহারাজের সাথে সুকন্যার দেখা হয়েছে। সুকন্যা যতবার দেখেছে ততবারই অবাক হয়ে গেছে যে মহারাজ মানুষ হিসেবে কতটা সৎ আর প্রজাবৎসল। সেদিন মহারাজ বাগানে পায়চারি করছিলেন। হঠাৎই সুকন্যা সেখানে এলো। তার খোলা চুল, পরিহিত সুসজ্জিত বস্ত্র, সব মিলিয়ে তার রূপ দেখে যেন মনে হচ্ছে সাক্ষাৎ স্বর্গের অপ্সরা। মহারাজ তাকে দেখে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়েই নিজেকে সামলে নিয়ে বললেন,
তুমি এই সময় এখানে, মানে কিছু প্রয়োজন ছিল নাকি?
না না মহারাজ, আসলে আমি মহাদেবের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম। এই রাজ্যে আক্রমণের আশঙ্কার কথা শুনে, বিশেষ করে আপনার উপরে আক্রমণের কথা জানতে পেরে পুজো দিতে গিয়েছিলাম।
আমার জন্য পুজো? ধন্যবাদ। সেই ছোটবেলাতে মা আমার জন্মদিনে পুজো দিত, তারপরে মা চলে গেলেন, পুজো দেওয়াও বন্ধ হয়ে গেল।
বেশ তো, আমি না হয় আপনার জন্য পুজো দেব। এই নিন প্রসাদ। মহারাজ সাবধান!
কি কি হয়েছে মহারাজ? আপনি ঠিক আছেন তো?
ঠিক আছে। সাপ, ওই যে বিষধর সাপ, ওই ঝোপের দিকে গেছে, শিগগির দেখো তো।
ক্ষমা করবেন মহারাজ, কিন্তু ওই সময় আপনাকে ঠেলে দেওয়া ছাড়া আমার আর কোনো পথ ছিল না। ক্ষমা করবেন।
ছি ছি ছি, ক্ষমা চেয়ে আমাকে লজ্জা দিও না। ধন্যবাদ আমার প্রাণ রক্ষা করার জন্য। আজকে তুমি না থাকলে হয়তো সত্যি কোনো অঘটন ঘটে যেত। বুঝতে পারছি পুজোটা তুমি মন থেকেই দিয়েছ।
ধুর ধুর, পথে পথে ঘুরে সারাটা দিন কেটে গেল, তবু একটা শিকার অব্দি জুটল না। আরে বাহ, এ তো দেখছি একটা পেঁচা। আর কিছু না হোক এই পেঁচাটাকেই ধরে নিয়ে এবার হাটে যাই। আর কিছু না হোক বিক্রি হলে তো দুই পয়সা জুটবে।
একটা পেঁচার ডাক শোনা যাচ্ছে যেন, কিন্তু আসছে কোথা থেকে? এই লোকটার ঝোলা থেকেই মনে হচ্ছে।
এই পেঁচাটা তো খুব জ্বালাচ্ছে, কি যে করি।
এই ছোকরা, এই তোমার ঝোলাটা খোলো তো দেখি। অনেকক্ষণ ধরে একটা পেঁচার ডাক শোনা যাচ্ছে দেখছি।
পেঁচা? কিসের পেঁচা? কই না তো, আমার কাছে কোনো পেঁচা নেই।
নেই কি আছে সেটা তো ঝোলাটা খুললেই বোঝা যাবে বাবা। খোলো খোলো দেখি। উমা, এ তো দেখি লক্ষ্মী পেঁচা। এই ছোকরা, এটা নিয়ে তুই কি করছিলি রে? হিন্দু রাজার কাছে থেকে এত বড় অপবাদ! রাজা যদি জানতে পারেন যে তুই লক্ষ্মী পেঁচা নিয়ে বিক্রি করছিস, তোকে শুলে চড়াবেন, শুলে।
দোহাই তোমাদের, আমি একটা গরিব ব্যাধ, দুটো পয়সার জন্য এই কাজ করেছি, আমাকে রাজার কাছে নিও না।
সে বললে তো আর হবে না বাপু, হিন্দু রাজার রাজ্যে থেকে লক্ষ্মী পেঁচাকে অপমান করবে, তাকে তো আর রাজা ছেড়ে দেবেন না। চলো, তোমার বিচার হবে, চলো। বজ্জাতটা প্রথমে অস্বীকার করছিল মহারাজ, তারপর ঝোলাটা খুলতেই ভারী জুড়ি বেরিয়ে গেল।
মহারাজ, মহারাজ, আমি গরিব মানুষ, ভুল করে ফেলেছি, ক্ষমা করে দিন, দয়া করে আমায় ক্ষমা করে দিন।
বুঝলাম তুমি ব্যাধ, পশু পাখি হত্যা করাই তোমার কাজ, কিন্তু তাই বলে লক্ষ্মী পেঁচা? লক্ষ্মী পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। পেয়াদা, দেখি পেঁচাটা। বাহ, কি সুন্দর পেঁচা, যেন বরফের গোলা। ব্যাধ, তুমি এই পাখিটাকে মেরে বিক্রি করে দিতে? ছি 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 ছি।
মহারাজ, মহারাজ ক্ষমা, আমাকে ক্ষমা করে দিন। আমি আর কখনো এরকম করবো না, কখনো না, দয়া করুন আমায়।
আচ্ছা বেশ, এইবারটি তোমাকে ক্ষমা করে দিলাম, আর কখনো এরকম করবে না। পেয়াদা, আমাদের হাতিশালায় নতুন লোক দরকার বলেছিলে না? ওকে ওইখানে নিযুক্ত করে দাও।
মহারাজ, আপনি তো জানেন আমার পশু পাখির বড্ড শখ, এটাকে আমি নিজের কাছে রাখতে চাই।
তা বেশ তো, রাখো না, লক্ষ্মী পেঁচা প্রাসাদে থাকা অত্যন্ত শুভ।
পেঁচাটার পায়ের কাছে এটা কি চকচক করছে না? দেখি তো এটা কি।
মন্ত্রী অবাক হয়ে দেখল পেঁচাটার পায়ে বাঁধা রয়েছে একটা রূপোর তবক। মন্ত্রী সেটা খুলতেই চমকে উঠল। তার ভেতরে রয়েছে ভুর্জিপত্র, অর্থাৎ বার্তা পাঠানোর পত্র। মন্ত্রী কৌতূহলী হয়ে সেটা খুলতেই চমকে গেল। সে বিস্ফারিত চোখে দেখল তার মধ্যে কিছু লেখা রয়েছে।
অনেক দিন ধরেই তো চলছে মধুরঙ্গ, কবে হবে বেতাল সঙ্গীর ভবলীলা সাঙ্গ? উত্তরে লেখা, বেতাল সঙ্গী নয় সাধারণ, কাজ সম্পন্ন করতে সময়ের প্রয়োজন। এটার অর্থ কি? এর মধ্যে কি কোনো গুপ্ত সংকেত লুকিয়ে রয়েছে? কিন্তু সেটা কি হতে পারে?
মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই, শিগগির চলুন, রাজবৈদ্য আপনাকে ডেকে পাঠিয়েছেন।
রাজবৈদ্য এই সময় কিছু হয়েছে কি?
কিছুদিন আগে আপনি বিষক্রিয়ার জন্য যে সৈনিককে রাজবৈদ্যর কাছে চিকিৎসার জন্য পাঠিয়েছিলেন, সে সৈনিক আজকে মারা গেছে।
মারা গেছে? বৈদ্য মহারাজ, আপনি আমাকে আসতে বলেছিলেন?
আসুন মন্ত্রী মশাই, আমি নিজেই আপনার কাছে যেতাম, কিন্তু বিষয়টা অত্যন্ত গোপনীয়, তাই এখানে আসতে বলেছিলাম।
কি হয়েছে বৈদ্য মহারাজ? পেয়াদা বলল আমাদের আহত সৈনিকের মৃত্যু হয়েছে।
ওটাই বিশেষ কারণ মন্ত্রী মশাই। আমি ভেবেছিলাম ওই সৈনিকের শরীরে হয়তো সাধারণ বিষক্রিয়া হয়েছে, কিন্তু পরীক্ষা করে দেখলুম তার শরীরে যেই বিষ প্রবেশ করেছে সেটা কোনো পশু বা সরীসৃপের নয়, সেটা বিশেষ প্রজাতির মানুষের বিষ।
কি বলছেন কি বৈদ্যমশাই, মানুষের বিষ? কিন্তু সেই সৈনিক তো ওই যুবতী সুকন্যাকে জল থেকে উদ্ধার করার পরেই।
এখনো আমি আপনাকে সঠিকভাবে কোনো তথ্য দিতে পারবো না মন্ত্রী মশাই, এর জন্য আমাকে আরো পরীক্ষা করতে হবে।
এসব কি হচ্ছে আমি যে কিছুই বুঝতে পারছি না। একদিকে ওই রহস্যময় বার্তা, আর একদিকে এই মনুষ্য শরীরজাত বিষ। মহারাজ, আসবো? জানি এটা আপনার বিশ্রামের সময়, কিন্তু বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আমাকে আসতেই হলো।
আমার কাছে আসার জন্য তোমার এত ভূমিকার প্রয়োজন নেই মন্ত্রী, বলো কি হয়েছে?
মহারাজ, এই দেখুন, আজ ব্যাধের কাছ থেকে যে প্যাঁচাটা উদ্ধার হয়েছে, আমি তার পায়ের থেকে এই গুপ্ত বার্তা লেখা পত্রটা পেয়েছি।
এ তো কোনো গুপ্ত সন্দেশ মন্ত্রী, কিন্তু এর অর্থ কি?
মহারাজ, সম্পূর্ণ অর্থ তো আমিও বের করতে পারিনি, কিন্তু এটুকু বুঝতে পারছি কাউকে হত্যার ষড়যন্ত্র চলছে। বেতাল সঙ্গীটিকে যদি জানা যেত।
বেতাল সঙ্গী? বেতাল সঙ্গী মানে বিক্রম, বিক্রম বেতাল, তার মানে?
তার মানে এখানে আপনার কথা বলা হয়েছে মহারাজ। এই ষড়যন্ত্র আপনাকে হত্যা করার উদ্দেশ্যে করা হয়েছে, কিন্তু কে করছে? ব্যাধের কথা অনুসারে সেই পেঁচাকে দক্ষিণ দিকের বেলগাছে পেয়েছে।
এখন তুমি বললে বলে আমার মনে পড়ল, এই ধরনের একটা লক্ষ্মী পেঁচাকে আমি বেশ কয়েকদিন আমার ঘরের উত্তর প্রান্তের দিকে উড়ে যেতে দেখেছি, কিন্তু
আর আপনার কক্ষের উত্তর প্রান্তে তো সেই যুবতী সুকন্যা বাস করে, তার মানে কি?
না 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 মন্ত্রী, না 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 না, সে এরকম কাজ করতে পারে না, কখনোই না। সে তো আমার প্রাণ রক্ষা করেছিল।
কে কি করতে পারে সে তো সময় এলেই জানা যাবে মহারাজ। আপনি আপনি আমার সাথে আসুন।
দেবী সুকন্যা।
মহারাজ, মন্ত্রী মহাশয়, আপনারা?
অসময়ে এখানে আসার জন্য দুঃখিত। আসলে একটা বিষয় জানার ছিল। এই পেঁচাটা আজকে রাজপ্রাসাদে উদ্ধার হয়েছে, দেখুন তো এটাকে চিনতে পারেন কিনা।
পেঁচা? ইয়ে, না না, আমি কখনো এটাকে দেখিনি। হ্যাঁ, আমি চিনি না।
এ কি দেবী সুকন্যা, আপনি এত ঘাবড়ে গেলেন কেন? আপনি বলছেন আপনি এটাকে দেখেননি, কিন্তু প্রাসাদের সৈনিকরা যে বলছে সে নাকি এটাকে আপনার কক্ষের জানলার বাইরেই দেখেছে।
মিথ্যে, এই কথা মিথ্যে মহারাজ, বিশ্বাস করুন আমি কিচ্ছু জানি না। আমি এই পেঁচাটার মাধ্যমে কোনো বার্তা পাঠাইনি।
সে কি, বার্তা পাঠানোর কথা তো আমি বলিনি দেবী সুকন্যা। মহারাজ দেখুন, এবার আমার কথায় বিশ্বাস করবেন তো?
সুকন্যা, তুমি এই পেঁচার মাধ্যমে আমার শত্রুপক্ষের কাছে বার্তা পাঠিয়েছিলে? তুমি সেই ছলনাময়ী যাকে আমাকে হত্যা করার জন্য পাঠানো হয়েছে? ছি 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 ছি।
না মহারাজ, আমাকে ভুল বুঝবেন না। হ্যাঁ, আমি আপনাকে হত্যার উদ্দেশ্য নিয়ে প্রাসাদে এসেছিলাম।
দেখুন মহারাজ, আমরা শত্রুকে প্রাসাদের বাইরে খুঁজে বেড়াচ্ছিলাম, আর শত্রু আমাদের চোখের সামনেই ছিল। আর তুমি, মহারাজ তোমাকে বিশ্বাস করে রাজপ্রাসাদে ঠাঁই দিলেন, আর তুমি, ধিক্কার!
যখন আমাকে হত্যা করাই তোমার ইচ্ছে ছিল, তাহলে সেদিন সাপের থেকে আমাকে বাঁচিয়েছিলে কেন? বলো কেন?
আমি জানি আপনি আমার কথায় বিশ্বাস করবেন না। এখানে আসার পরে, আপনার সাথে মেশার পরে আমার মন থেকে হত্যার পরিকল্পনা দূর হয়ে গেছিল। আর তাছাড়া।
তাছাড়া কি সুকন্যা, তোমার বিষ সৈনিকের শরীরে চলে যাওয়ায় মহারাজকে হত্যা করার জন্য বিষ কম পড়ে গিয়েছিল বুঝি?
বিষ? কি বলছো তুমি মন্ত্রী? ওর কাছে বিষ আসবে কোথা থেকে?
বিষ যে আমাদের শরীরেই উৎপত্তি হয় মহারাজ। আমি একজন বিষকন্যা। হ্যাঁ মহারাজ, কুশলপুর গ্রামে আমার মতো বহু মেয়ে রয়েছে যাদেরকে এইভাবে বিষকন্যা হিসেবে তৈরি করা হয়।
বিষকন্যা? কিন্তু এ তো গল্পগাথায় শোনা যায়।
আমাদের জীবনই যে এক একটা গল্পগাথা মহারাজ। এক গরিব হতদরিদ্র পরিবারে আমার জন্ম। জন্মের আগেই বাবা আর জন্মের কিছুদিন পরেই মাকে হারাই। এক দূরসম্পর্কের কাকা আমাকে লালন পালন করেন। একটু বড় হতেই শুরু হয় বিষকন্যা হওয়ার প্রক্রিয়া। কখনো বিষাক্ত সাপের দংশন তো কখনো বিষাক্ত কাঁটার শয্যায় রাত কাটানো। নানা ধরনের বিষাক্ত ঔষধি প্রয়োগের ফলে ধীরে ধীরে আমাদের শরীরে এত পরিমাণ বিষ উৎপন্ন হয় যে আমাদের নখের সামান্য আঁচড়েই মানুষের শরীরে এমন বিষ প্রবেশ করে যার ফলে মৃত্যু অবধারিত। যেমন আমাকে বাঁচানোর সময় ওই সৈনিকের সাথে হয়েছিল।
হে ঈশ্বর, এ কি অমানবিক প্রক্রিয়া! কিন্তু তোমাকে এখানে কে পাঠিয়েছিল?
নিলয়নগরের রাজা আমার গ্রামে এসে আমাকে নিযুক্ত করেছিল আপনাকে হত্যা করার উদ্দেশ্যে। ছলে বলে কৌশলে আপনাকে আমার প্রেমের ফাঁদে জড়িয়ে নিজের শরীরের সংস্পর্শে আনতে পারলেই মৃত্যু অবশ্যম্ভাবী।
তাহলে সুযোগ পেয়েও মহারাজকে হত্যা করলে না কেন?
এখানে এসেই বুঝেছিলাম মহারাজ আর বাকি পুরুষদের মতন নয়। তার সুন্দর ব্যবহার, যত্নশীল মন আর ব্যক্তিত্ব দেখে কবে যে নিজেই তাকে ভালোবেসে ফেলেছিলাম আমি বুঝতে পারিনি। ভুলে গিয়েছিলাম বিষকন্যার ভালোবাসার অধিকার নেই।
এটা কি বলছো তুমি সুকন্যা? সেই কারণেই কি তুমি ওই বার্তায় হত্যা করার জন্য সময় চেয়ে নিয়েছিলে?
ওরা যদি জানতে পারে আমি ওদের সাথে বিশ্বাসঘাতকতা করেছি, তাহলে ওরা আমাকে হত্যা করে দেবে। কিন্তু কিন্তু এখন আমার সেই নিয়ে ভয় নেই মহারাজ। আমি নিজের প্রাণ দিয়ে দেব, কিন্তু আপনাকে কিচ্ছু হতে দেব না, কিচ্ছু না। সহসাই মন্ত্রীর মুখেও তখন ফুটে উঠেছে সহানুভূতির ছাপ। সুকন্যা ভয়ে আতঙ্কে দূরে সরে গেল। তার মুখে যেন ভয়ের নয়, মহারাজকে নিয়ে দুশ্চিন্তার ছাপ। সে বলে উঠল, না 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 না, আমাকে স্পর্শ করবেন না মহারাজ, আমাকে স্পর্শ করবেন না। আমার নিঃশ্বাসেও যেন বিষ রয়েছে। আপনি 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 দয়া করে আমাকে আপনার চরণে ঠাঁই দিয়েছেন, এই অনেক। এবার আমাকে নিজের গ্রামে ফিরে যেতে হবে মহারাজ।
কখনো না, কখনো না সুকন্যা, আমি আমার জন্য তোমার প্রাণ সংকটে পড়তে দেব না। আমাদের রাজবৈদ্য অত্যন্ত জ্ঞানী, আমি তোমাকে তার কাছে নিয়ে যাব। তিনি নিশ্চয়ই কিছু উপায় বের করতে পারবেন।
কিন্তু মহারাজ, আমার মতো তুচ্ছ বিষকন্যার জন্য আপনি আপনি এত কেন ভাবছেন?
ভেবেছিলাম সঠিক সময় নিজের মনের কথা বলবো, কিন্তু আজকে বলতে দ্বিধা নেই। আমিও তোমাকে ভালোবাসি সুকন্যা। আর যতদিন না তুমি বিষকন্যা থেকে সাধারণ মানুষে পরিণত হচ্ছ, ততদিন আমি তোমার জন্য